ফেসবুকে পেজ খুলে সেই পেজের জন্য ভিডিও মেক করতে গিয়ে মাথা আমার পুরাই হ্যাং হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। তো সামনেই হচ্ছে পবিত্র ঈদুল আজহা, বাকি আছে আর মাত্র একটি দিন। তো আমরা যারা বিবাহিত আপুরা আছি তারা কিন্তু এখন অনেক বেশি ব্যস্ত, অনেকটাই ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটছে, কারণ মশলা রেডি করা থেকে শুরু করে ঘর গোছানো অনেক কাজ। আর বিশেষ করে আমরা যারা ফেসবুকে পেজ চালাচ্ছি তাদের কিন্তু আরও অনেক কাজ, তাই না আপুরা? তো আজকে হচ্ছে আপনাদের সঙ্গে আমি আমার গতকালকের ব্লগটা শেয়ার করব। তো আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে গরুর গোশ রান্না করব, সেটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি যেটা বলছিলাম যে পেজ চালাতে গিয়ে তার জন্য ভিডিও মেক করতে গিয়ে মাথা আমার পুরাই হ্যাং হয়ে যাচ্ছে। কেন বলছি এই কারণে, কারণ যখনই আমি রান্না করতে যাই তখন একদিকে রান্নার দিকে ফোকাস করতে হয়, তারপর আবার আরেকদিকে ভিডিওর দিকে ফোকাস করতে হয় যে ভিডিওটা আমার ঠিকঠাক হচ্ছে কি না। এই করতে করতে আমার প্রায় সময় আজকাল রান্নাবান্নায় ভুল হয়ে যাচ্ছে, যেটা আমার আগে কখনোই হতো না, বাট এখন রিসেন্টলি প্রায় সময় আমার এটা হচ্ছে। তো দেখেন যেটা বলছি, এখানে কিন্তু আমি প্রথমে গরুর গোশটা যে দিলাম, দেওয়ার পরে আমি এখানে রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, গরম মশলাগুলো দিলাম, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর জিরার গুঁড়া রান্না করতে গিয়ে দেখি যে আমার জিরার গুঁড়াই হচ্ছে অল্প একটু আছে। তো জিরাটা যে আমার গুঁড়া করতে হবে এটা আমি ভুলেই গিয়েছিলাম। আর আরেকটা ভুল করেছি, দেখেন এখানে আমি গোশটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার ঠিক 1-2 মিনিটের মাথায় আমার মনে পড়ল যে আমি শুরুতে যে পেঁয়াজটা দিতে, আমি সেই পেঁয়াজটা দিতেই ভুলে গেছি। তো ভাগ্যিস আমার একটু তাড়াতাড়ি মনে পড়ে গেল, মানে আমি ঢাকনা দেওয়ার পর মনে হয় 1-2 মিনিট হয়েছিল, তারপরে আমার পেঁয়াজের কথা মনে পড়লো যে আমি তো আসল জিনিসটাই দিইনি, আমি পেঁয়াজই দেইনি, বাকি সব মশলা দিয়েছি। তো পরবর্তীতে আবার হচ্ছে আমি পেঁয়াজটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো কষাতে লাগলাম। আরেক পাশে যেহেতু আমার জিরার গুঁড়াটাও শেষ হয়ে গিয়েছিল, সে অল্প করে কিছু জিরা তাড়াতাড়ি করে ভেজে আবার গুঁড়ো করে নিলাম। তারপর হচ্ছে আবার এখানে আমি দিলাম, তো ওটা আমি স্কিপ করে গেছি। তো এই হচ্ছে আমার ভুল। আমি আরও একদিন হচ্ছে আমি মুরগির মাংস রান্না করেছি, তো সেদিন খেতে গিয়ে আমার মনে পড়েছে যে আমি সেদিন গরম মশলাই দিতে ভুলে গিয়েছিলাম। যে যখনই আমি রান্না করতে যাই একদিকে ভিডিওর দিকে তাকাই, আরেকবার হচ্ছে আবার রান্নার দিকে তাকাই, এই করতে করতে আমি মাঝে মধ্যে এরকম কিছু জিনিস দিতেই ভুলে যাই। তো আজকে হচ্ছে এই কাজটা হয়েছে, তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখেন আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংসটা রান্না করব। তো এটা কিন্তু অনেক মজার খেতে, যারা রান্না করে খেয়েছেন তারা তো জানেন। আমি আরও একবার হচ্ছে সিমের বিচি দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম, ওটাও অনেক মজা হয়েছিল খেতে। বাট আজকে যে কাঁঠালের বিচি দিয়ে রান্না করলাম এটা আমি ফার্স্ট টাইম রান্না করলাম, কারণ এর আগে আমার আম্মু রান্না করেছে, ওটা খেয়েছি। তো আমার হাজব্যান্ডও এই প্রথমবার হচ্ছে গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি খাবে, ও আগে কখনো খায়নি। এমনিতে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া হয়েছে, বাট এভাবে খাওয়া হয়নি। তো আজকে আর কি এই জন্য রান্না করলাম। তো দেখেন এখানে কিন্তু আমি মাংসটা মানে 2-3টা কষানো দিয়েছি, ওগুলো আর দেখালাম না। কষানোর পরে তারপর হচ্ছে আমি এই যে সিমের বিচিগুলো দিলাম, সরি সিমের বিচি না, কাঁঠালের বিচি। দেখেন আমি ভয়েস দিতে গিয়ে ভুল করে ফেলছি। তো কাঁঠালের বিচি দেওয়ার পরেও ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার এসেছিল। মোবাইলে আসলে কীরকম যেন বোঝা যাচ্ছে না ভালোভাবে। তো এখন আমি উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা জাস্ট ফ্লেভারের জন্যে, কারণ এই ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে আমি এটা কিছু বাটিতে তুলে নিলাম খাওয়ার জন্যে। তো তারপর দুপুরে বাচ্চাদেরকে গোসল করিয়ে নিজে গোসল করে এখন আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতেছিলাম যে ও নামাজ পড়ে আসলে একসাথে খাবো। তো আমি এখানে বাবুদেরকে খাইয়ে নিচ্ছিলাম, বড় মেয়েকে দিয়েছি, ও নিজেই হাত দিয়ে খাচ্ছে, আর আমার ছোট মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি। তো খেতে খেতে পরবর্তীতে আমি আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতে করতে অবশেষে সে আসতেই পারলো না দুপুরে, তার একটা দরকারি কাজ এসে গেল, সে বাহিরেই খেয়ে নিল। তো এইটা আসলে অনেক বেশি <laughs> খারাপ লেগেছিল যে এতক্ষণ অপেক্ষা করলাম, শেষমেশ আসতেই পারলো না। তো কি আর করার, একা একা খেয়ে নিলাম। আর আপনাদের সঙ্গে এখন খেতে খেতে বিদায় নেব। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর যাদের আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।